সো আমি বিলিভ করি, যেহেতু আমি এটা নিয়ে এখনো কথা বলিনি, হতে পারে এটা একটা গুড নিউজ আসতে যাচ্ছে। আমি হয়তো এটা নিয়ে এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ হয়তো নতুন কোনো সারপ্রাইজ নিয়েই হয়তো আপনাদের সামনে আসবো। আপনারা অনেক নিউজ করেছেন, এটা আমি শুনে, আমি দেখেছি, আমি নিজেও দেখেছি, বাট আমি তখন আসলে কিছু বলিনি। বাট আমার মনে হয় আর কয়েকটা দিন একটু ওয়েট করতে হবে এই অ্যান্সারটা পাওয়ার জন্য। বাট যদি হয় তাহলে তার মতো একজন অ্যাক্টর এবং তার মতো একজন গুণী অ্যাক্টর, বা এটা তো আসলে ওপার মানে বাংলার কাজ, বাংলাদেশের না। সো এটা যদি আমার ক্যারিয়ারে আমি প্লাস করতে পারি তাহলে তো আমি বলবো এটা আমার জন্য, আমার ক্যারিয়ারের জন্য অনেক বড় একটা সুখবর। সো আর কয়েকটা দিন যাক, তারপর দেখি আসলে।
তিশা আপু, আমার আরেকটা কোশ্চেন যে এই যে ভারতীয় সিনেমার পাশাপাশি আপনারা বাংলাদেশের কাজ নিয়ে মানে কোনো খবর আছে কিনা, মানে নতুন যে কোনো কাজ বা প্রজেক্ট নিয়ে?
সিনেমা প্রজেক্ট বলতে সিনেমা তো আসলে প্রতিটা আর্টিস্টই করতে চায়, আর সিনেমা এত ভালো ভালো সিনেমা হচ্ছে, সো কেন করব না, অবশ্যই করব। আমাকে যদি কোনো ডিরেক্টর আমাকে এরকম ভালো কোনো গল্প আমাকে দেয়, আমি অবশ্যই করে ফেলবো। আমি তো আমি তো বাংলাদেশি মেয়ে, আমি তো চাবো আগে বাংলাদেশি ফিল্মই করতে। বাট যখন বাংলাদেশি ফিল্মের একটা প্রপার জায়গা আমি খুঁজে পাবো অ্যাজ অ্যান আর্টিস্ট, তখন তো আমি অবশ্যই করে ফেলবো। সো ওটার আশায় আমিও আছি। সো দেখা যাক ইনশাআল্লাহ।
আপু, এর আগের
আহ দেখুন, একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে গুঞ্জন বিষয়টা নিয়ে আমি একটু পরোয়া কম করি। <laughs> কেন? Because আপনারা আমাকে পছন্দ করেন বা আমার দর্শক আমাকে ভালোবাসে আমার কাজের জন্য। আমার কাজ নিয়ে থাকবে আপনাদের সব চিন্তা ভাবনা, রাইট? সো কাজের জায়গা থেকে যদি কিছু থাকে সেটা নিয়ে আমি আসলে উত্তর দিতে খুব আনন্দিত হই। বাট আমার যদি মনে হয় কোনো উত্তর আমি এখন দিতে চাচ্ছি না, আমি কিছুদিন পরে দিব, সেটা আমার টোটালি আসলে আমার ব্যাপার। ওই জায়গা থেকে যদি আমি বলি যে না, এই উত্তরটা আমি এখন দিতে চাচ্ছি না, কয়েকদিন পর দিব, বাট আপনারা আমার সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয়ই চান আমি একটা ভালো কাজ করি, সো আমার জন্য শুভকামনা রাখবেন, আমি এতটুকুই বলতে পারি।
কোশ্চেন।
আমি আসলে কি নিয়ে ব্যস্ত আছি, আমি বেশ অনেকদিন ধরে একটু কাজে অফ দিয়েছি, প্রায় দেড় মাস হলো আমি কোনো কাজ করছি না। আমি একটা ঈদের পরে, ঈদের আগে আমি দেশের বাইরে ছিলাম, ঈদের পরে আমি একটা লম্বা ব্রেক নিয়েছি। বা প্রতিটা আর্টিস্টের আমার মনে হয় একটা ব্রেকের দরকার আছে ভালো কোনো কাজের জন্য, রাইট? সো আমার মনে হয় ভালো কোনো কাজ আসবে বলে আমি ব্রেকটা নিয়েছি। So hope for the best. একটু ব্রেকে আছি, ইনশাল্লাহ আবার শুরু করবো। হতে পারে আমি একজন অভিনয় শিল্পী, আমি অভিনয় তো করবো, করবো অভিনয় সিনেমায় করবো, ওয়েব ফিল্ম করবো, আরো যদি কিছু আসে সেটাও করবো।
এই যে গ্র্যান্ড ওপেনিং করছে, এটাও তো একটা কাজ।
হ্যাঁ
আপনি বলছেন ব্যস্ততা কি নিয়ে, এই যে গ্র্যান্ড ওপেনিং নিয়ে এখন ব্যস্ততা।
হ্যাঁ।
জি, কিভাবে শেষ করব আমার হাতে নেই, <laughs> ওনাদের হাতে শেষ।